Let's go.
Hello hello,
হ্যাঁ জান, বলো।
কই তুমি?
আমি তো বাসায় মামি বাবার সাথে একটা বিষয় নিয়ে ডিসকাস করতেছি তো। আম, আমি তোমাকে পরে ফোন করি জান।
না না শোনো শোনো, হ্যালো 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 হ্যালো, আচ্ছা একটু কথা বলি লাইক।
হ্যাঁ মামি আসছি, মামি আসছি। জান জান, মামি ডাকতেছে বুঝছো।
স্ক্রিনের মধ্যে যে ভিডিওটা আপনারা দেখছেন, এরকম পরিস্থিতি শিকার প্রত্যেকটা ছেলে। প্রথমত এই জিনিসগুলো খুবই খারাপ লাগে যে একটা রিলেশনের মাঝখানে যখন অনেক মিথ্যা কথা বলা বলা হয়, যখন তৃতীয় কোনো পক্ষ আসে, তবে এই জিনিসগুলা জানিস এই জিনিসগুলো হইতেছে, কিন্তু না দেখার ভান ধরে থাকতে হয়। কারণ এই মানুষটার আপনি অনেকগুলো প্রশ্ন করেন যে তোমার সাথে এটা হইতেছে, তুমি এটা কেন করতেছো, কিন্তু এই মানুষটা সবসময় আপনার সাথে অস্বীকার মানে করবো জিনিসগুলো যে না আমি এই জিনিসটা করতেছি না। তবে প্রত্যেকটা সম্পর্কের মধ্যে এরকম পরিস্থিতির শিকার প্রত্যেকটা ছেলে হয়। এরকম শিকার মেয়েরা হয়তো কম হয়, কারণ আমার জানা মতে, আমার দেখা মতে বা আমার রিয়েল লাইফে যা ঘটছে আমি এরকমটা পাইছি যে সেই মানুষটা আমার সাথে থাইকা অন্য তৃতীয় পক্ষ পক্ষ যে মানুষটা আছে ওনার সাথে দেখা করছে বা ওনার সাথে কথাবার্তা বলা, ওনার সাথে ঘুরতে যাওয়া। আসলে এই জিনিসগুলা কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি কষ্ট যে কাজগুলোর মধ্যে লাগে, এই কাজগুলোর মধ্যে লাগে ওই কষ্টগুলো বেশি। কারণ একটা সম্পর্কের মাঝখানে থাইকা আমার না জানে আরেকটা ছেলের সাথে কথা বলা, তার সাথে ঘুরতে যাওয়া, এই সেই যে এই যে কষ্টের যে ব্যাপারটা, অনেক কষ্ট। প্রত্যেকটা ছেলে এই জিনিসের শিকার হয়। সম্পর্ক ভালোবাসা সুন্দর, কিছু কিছু সম্পর্কের জন্য, কিছু কিছু মেয়েদের জন্য ভালোবাসাটা সত্যি আজকে মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে গেছে যে ভালোবাসার নাম শুনলে আগে প্রথমত ভাবি যে ভালোবাসতে লাগে কষ্ট পাইতে হইব। কিছু কিছু না, প্রায় সব মেয়ে। অনলাইনের যুগ, এখনকার মেয়েরা হচ্ছে কিরকম, এখনকার মেয়ে হচ্ছে আপনার কোন একটা ছেলের সাথে কথা বলে ছেলের একটা চাহিদা থাকে, চাহিদা হচ্ছে কি আপনার সাথে একদিন কথা বলবো, দুই দিনের মাথায় আপনার কাপড় খুলাইবো, আপনি কাপড় খুলতেন না, শেষ, আপনার সাথে সম্পর্ক শেষ। আর মেয়ে মানুষ তো এটা খোলার কথা বললে মেয়ে মানুষ এক পায়ে এক পায়ে দাঁড়ায় থাকে দেখানোর জন্য। আপনি বলতে দেরি হইব, মেয়ে মানুষ আপনার দেখাতে দেরি হইব না। এখনকার যুগের ভালোবাসা হচ্ছে এরকম। এখনকার যুগে আমার বয়স তো কম, কিন্তু আমরা যারা মন থেকে ভালোবাসি আমাদের সাথে ভুল মানুষের দেখাগুলো সবচেয়ে বেশি হয়। এই যে এরকম একটা রিলেশনে থাইকা আরেকটা রিলেশনে, একটা রিলেশনে থাইকা একটা মেয়ের সাথে জড়ানোটা, এটা কিন্তু খুব কষ্টের একটা বিষয়। এই কষ্টগুলো আপনার সহ্য করার মতো না। ভিতরে আপনার যন্ত্রণা, এতটা যন্ত্রণা অনুভব হবে যে এই দুনিয়াতে বাঁচার আর ইচ্ছে থাকে না। কারণ এতটা ভালোবাসার পরও যে মানুষটা অন্য ছেলের প্রতি আগ্রহ থাকে, অন্য ছেলের প্রতি আকৃষ্ট থাকে, তো আমি কারে ভালোবাসলাম, এতটা জীবন দিয়ে আমি কারে ভালোবাসলাম। আমি বলি কি যে সব মেয়ে আবার খারাপ না, সব ছেলেও খারাপ না, তবে মেয়েরা বেশিরভাগ মেয়েরাই ঠকে, এটা বাস্তব এবং সত্য। বেশিরভাগ সম্পর্কের মধ্যে মেয়েরাই ঠকে।